অনেক সময় মানুষ এমন একটি জায়গায় এসে দাঁড়ায় যেখানে কেউ পাশে নেই, না বলা কষ্টগুলো জমাট বেঁধে থাকে হৃদয়ের গভীরে। আর তখন সে হাসে, কারণ কান্নার সাহসও আর থাকে না। যাদের জন্য নিজেকে প্রতিদিন ব্যঙ্গে ব্যঙ্গে গড়ছ, তাদের কাছে থেকেই একদিন এমন বাঙ্গন উপহার পাবে যেখানে নিজের অস্তিত্ব নিয়ে সন্দেহ জন্মাবে। কিছু সম্পর্ক থাকে না, কেবল রয়ে যায় স্মৃতি হয়ে। যারা একসময় সকাল শুরু করতে তোমার খোঁজে, তারা একদিন এমনও দূরে চলে যায় যেন তোমার অস্তিত্ব কোনো দিনই ছিল না। নীরবতায় যখন কষ্ট কথা বলে, তখন আর শব্দের প্রয়োজন হয় না। শুধু দু চোখ বলে দেয় ভিতরে কী জট বইছে। চেষ্টা করলে কিছু অনুভূতি মুছে ফেলা যায় না, তারা বুকের কোণে এমনভাবে জমে থাকে যেন কোনো পুরনো স্মৃতি, যেটা বারবার পুড়িয়েও শেষ করা যায় না। তুমি ভাবছ সে ভুলে গেছে, কিন্তু তুমি জানো না সে আর কোনো দিন তোমার মতো কাউকে মনে রাখেনি। তবু সম্পর্কটা একতরফা হলে ভালোবাসাটাও একতরফাই থেকে যায়। ভেতরের যন্ত্রণাকে যখন কাউকে বলা যায় না, তখন সেটা কেবল নীরব অভিমানে রূপ নেয়। আর এই নীরবতাই মানুষকে ভেতর থেকে খেয়ে ফেলে। ভালোবাসা কখনো হারায় না, তবে যারা বোঝে না তারা সেই ভালোবাসার ওজন বহন করতে পারে না। তাই একসময় সম্পর্কটা শুধু বোঝা হয়ে যায়। বুকের ভেতর জমা থাকা অজস্র না বলা কথা যখন কাউকে বলা হয় না, তখন তার চেয়ে ভয়ঙ্কর যন্ত্রণা আর কিছু নেই। সব কিছু ঠিকঠাক থাকার পরেও মন খারাপের কারণ খুঁজে পাওয়া যায় না। সেই অজানা বিষণ্ণতাই সবচেয়ে বেশি চিড়ে খায় ভিতরের মানুষটাকে। হারিয়ে যাওয়া মানুষ ফিরে আসে না, তারা রয়ে যায় একটা চেনা গন্ধ হয়ে। কোনো পুরনো কাপড়ে, কোনো চেনা গানে শুধু ফিরে ফিরে আসে। একটা সময়ের পর কেউ আর পাশে থাকে না। সবাই শুধু বলে তুমি শক্ত হও, কিন্তু কেউ বোঝে না কিছু বাঙ্গন কখনো মেরামত হয় না। কোনো কিছু ভুলে যাওয়া যায় না, শুধু আমরা শিখে নিই কীভাবে সেটা নিয়ে বাঁচতে হয়। ভেতরের ব্যথা অভ্যাসে পরিণত হয়, কিন্তু কমে না। এক সময় নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন জাগে, যখন যাদের জন্য সব দিয়েছিলে তারা এক মুহূর্তে ভুলে যায় তোমার উপস্থিতি। চোখের জল লুকানো সহজ, কিন্তু মনের কান্না লুকানো যায় না। সেই চেহারায় প্রকাশ পায়, হাসিতে ভেঙে পড়ে।
এক একটা রাত আসে যেখানে শুধু চাঁদের দিকে তাকিয়ে শুয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না। শরীর ক্লান্ত নয়, মনেই ঘুমাতে দেয় না। যারা একদিন কাছে এসে বলেছিল তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, তারাই একসময় এমনভাবে দূরে সরে যায় যেন কোনোদিন পরিচয়ই ছিল না। বেদনার গভীরতা কেউ মাপতে পারে না। তুমি যতই চেষ্টা করো কাউকে বোঝাতে, সে বুঝবে ঠিকই ততটুকু যতটা তার প্রয়োজন। একটি মানুষ চুপ করে যাওয়া মানে সে দুর্বল না, সে শুধু বুঝে যায় কথা বলেও লাভ নেই, কারণ কেউ শুনবেও না, কেউ বুঝবে না। স্মৃতিগুলো সব সময় সুখের হয় না। কিছু স্মৃতি এমনভাবে ফিরে ফিরে আসে যা হাজারটা ভালো মুহূর্তকেও ম্লান করে দেয়। সব সময় হাসি খুশি থাকা মানুষগুলো অবহেলা করো না, তারা প্রতিটি হাসির পেছনে অসংখ্য কান্না লুকিয়ে রাখে, যার ওজন তোমার কল্পনার বাইরে। চেনা মানুষদের অচেনা হয়ে যাওয়ার সবচেয়ে কঠিন শিক্ষা, তারা রয়ে যায় প্রতিটি পরিচিত জায়গায়, কিন্তু আর কোনো অনুভূতিতে সাড়া দেয় না। ভালোবাসা না পেলেও সহ্য করা যায়, কিন্তু বিশ্বাস ভেঙে গেলে আত্মা কেঁপে ওঠে, কারণ বিশ্বাসই ছিল একমাত্র আশ্রয়। আঘাত সব সময় শরীরে লাগে না, কিছু আঘাত আত্মাকে কাঁপিয়ে দেয়, যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। তোমার উপস্থিতিতে আমি কিছুই হারাইনি, শুধু হারিয়ে ফেলছি নিজেকে, যাকে তুমি চিনতে না পারলেও আমি চিনাতেই ব্যর্থ হয়েছিলাম। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বোঝায় না এই সময়টা কিভাবে পার করতে হয়। তখনই মানুষ ভেতরে ভেতরে নিঃশ্বাস হয়ে যায়। মনের ভেতর এমন কিছু জায়গা থাকে যেখানে কেউ এখনও পৌঁছাতে পারে না। সেই জায়গাগুলোতেই জন্ম নেয় সবচেয়ে বড় কষ্টগুলো। তুমি নিজেকে যতটা বোঝাও যে ভুলে গেছ, ততটাই গভীর হয় সেই অস্বীকার। যতটা বেশি না বলো, ভেতরে ততটাই জ্বলে ওঠে। যখন কেউ প্রয়োজন ফুরালে ছেড়ে যায়, তখন বুঝতে পারো সম্পর্কগুলো আসলে দরকারেই বাধা ছিল। মানুষ কখনো কখনো এতটা ভেঙে পড়ে যেখানে কান্নাও ব্যর্থ হয়ে পড়ে। শুধু এক ধরনের স্থবিরতা তৈরি হয় যা ভেতরটা ধীরে ধীরে শূন্য করে দেয়।